আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে তিন টুকরা গরুর মাংস নিয়েছি। এই তিন টুকরা মাংস দিয়ে মজাদার স্বাদের মাংস ভাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো তিন টুকরা মাংস আমি অনেক দিন আগেই রেখেছিলাম এরকম করে রান্না করব বলে, তো করা হয়নি। আজকে ভাবলাম এরকম করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো প্রথমে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে তারপরে আবার টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে আবার ধুয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটা, পরে দিয়ে দিলাম আদা বাটা। এবার একে একে সব মশলাই দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সামান্য একটু তেল। লবণ দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে আবার লবণও দিয়ে দিলাম। এখন অল্প করে পানি দিয়ে প্রেশারে সেদ্ধ করে নেব মাংসগুলো। তারপরে বাকি প্রসেসগুলো আমি এর ভেতরে রেডি করে নিচ্ছি। এই মাংসটা ভাজা ভাজা করার জন্য আমার যা যা প্রয়োজন এবার আমি রেডি করে নিয়েছি। আর মাংসটাও এদিকে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দিয়ে একটা আলু দিয়ে দিলাম। আলুটা দিলে বেশি ভালো লাগে খেতে, এই কারণে আলুটা অবশ্যই দিতে হবে। তো আলু দিয়ে সেদ্ধ করে নিয়ে এই পাশে প্রথমে গরম মশলা, তারপরে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে দিলাম। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আর এইভাবে মাংস ভাজা ভাজা করলে এত টেস্টি হয় খেতে। আমিও আসলে কখনো করিনি এরকম করে তিন টুকরা মাংসের রেসিপি, অনেক দেখেছি। ভাবলাম আজকে করি আর আপনাদের সাথেও শেয়ার করি। আলহামদুলিল্লাহ এত তৃপ্তি করে ভাত খেয়েছিলাম আজকে দুপুরে গরম ভাতের সাথে, অসাধারণ লেগেছে। আর কোনো তরকারি আপনার প্রয়োজন নেই, শুধু এই ভাজা ভাজা মাংস দিয়েই আপনি এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন তৃপ্তি সহকারে। তো এখানে পেঁয়াজ, রসুন, মশলা সবগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে শুধু হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এখন মাংসগুলো এর সাথে দিয়ে দিতে হবে, কারণ বেশি ভাজলে মাংস ভাজা ভাজা করার সময় আবার পেঁয়াজ রসুনগুলো পুড়ে যাবে। এ কারণে খুব বেশি করে ভাজা যাবে না। যেসব ভাই বোনের আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার এই রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এই রেসিপিটা দেখছেন তাদের কাছেও রিকোয়েস্ট করছি, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, অসাধারণ হয় খেতে। অল্প মাংস দিয়ে যেহেতু তৈরি করা যায়, খুব একটা বেশি মাংসের প্রয়োজন নেই। তো তারপরে আবার বাগার দিয়ে আমি কিন্তু ভালোভাবে এখানে ভেজে নিচ্ছি।
চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে বারবার হচ্ছে এরকম করে ভেজে নিতে হবে। আর যদি লেগে যায় তাহলে একটু চুলা বন্ধ করে দিয়ে রাখবেন, তারপরে আবার ভাজবেন। তো শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। কালারটা দেখেন অসাধারণ হয়েছে, একেবারে কালা ভুনার মতো। আর আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি আজকে দুপুরের ভাত। তো রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।